আল্লাহ নবী বলেন, যারা বসছে তারা কেমন দামি হলো। তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইল খায়রুম মিন হাইহা। রাতের কিছু সময় এলেম, কোরআন ও হাদিসের এলেম শিক্ষা করার জন্য ব্যয় করা গোটা রাত্র নফল ইবাদতের চাইতে উত্তম। এজন্য এমন কোন লোক নাই যে গোটা রাত্র নফল নামাজ পড়তে পারে, এমন কোন লোক নাই হাজার রাকাত নফল নামাজ পড়তে পারে, কিন্তু এই ওয়াজ মাহফিলের মজলিসে বসিয়া যদি একটা মাসআলা শিখে এক হাজার রাকাত নফল নামাজের চাইতে উত্তম সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দেবেন।
লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
ای امانت سند روز نزد من در حقیقت مالک برش خداست. এক জমানা সুহবত বা আউলিয়া বেহতরদ সদ সাল তোয়াত বেরিয়া। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহাম্মদিয়া নুরানি হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে তিন দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব হজরত মাওলানা লোকমান হুসাইন সাহেব, প্রিন্সিপাল চরণাবাদ আলিম মাদ্রাসা বোলান। আজকের দিনের প্রধান মেহমান বিশিষ্ট আলেম দ্বীন জনাব হজরত মাওলানা সৈয়দ হেলাল উদ্দিন উসমানী দামাত বারাকাতুহুম, পীর সাহেব চালাবাঙ্গা দরবার শরীফ, বারাকাল্লাহু ফি হায়াতি। আমরা যারা এই যুব তাফসির কমিটির উদ্যোগের ত্যাগের বিনিময়ে মেহনতের মাধ্যমে আজকের প্রথম অধিবেশনে বসতে পেরেছি, এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমার মনে হয় এই এলাকার যারা মুরব্বী আছে এরা সকলেই দরিদ্র, বেশি দরিদ্র থাকার কারণে রাত্রবেলাও মনে হয় সকল মুরব্বীরাই ব্যবসা বাণিজ্যে কাজে কর্মে ব্যস্ত আছে, যার কারণ এই এলাকায় মুরব্বী মানুষ এই কয়জনই আছে না আরও আছে? এরা সবাই মনে হয় বেশি ব্যস্ততা এবং বেশি আর্থিকভাবে দুর্বল থাকার কারণে রাত্র মনে হয় কাজে কর্মে আছে।
না হলে অন্য অন্য জায়গায় দেখছি যুবকেরা আসতে একটু লেট করলো, মুরব্বীরা দেখছি মাহফিলের মধ্যে আসরের পর থেকে ঘুরে ফিরে। এজন্য আমার মনে হয় এলাকার সকল মুরব্বীরাই যারা আলোচনা করবেন বলবেন, এদের থেকে অনেক জানলে শূন্যওয়ালা প্রমাণ করতে চায়। না হলে এখনো যারা দোকানে পাটে বাড়ি ঘরে এমনি মনস্ক ব্যবসা বাণিজ্যের মধ্যেই কিছু লোক আছে খামোখা দোকানের কাছে দাঁড়ায় রয়েছে। এই লোকগুলো যারা এখনো দাঁড়ানো আছেন, আমি সকলকে উদারত আহ্বান রাখলাম, অনুরোধ করলাম সকলে ময়দানে চলে আসার জন্যে। যেহেতু এই তাফসির মাহফিল আপনি যে আগামীকালকে বাঁচবেন এমন কোনো গ্যারান্টি নেই, হয়তো পারে আপনার আজকেই মাহফিল শেষও হয়ে যাইতে পারে। এজন্য আমি সকল মুরব্বী বাবাজিদেরকে বলবো, আপনার দাড়ি সাদা হয়েছে, চুল পা সাদা হয়েছে, আপনার বয়স এখন বুড়া বয়সের মধ্যে চলে আসছে, আপনার মতো মানুষের মন থাকবে সর্বক্ষণই কোরআন হাদিস আমল আখলাকের দিকে। আপনি কেন দোকানের কাছে এখনো? আপনার দোকান থেকে যখন আপনি মসজিদমুখী হবেন, আপনার সন্তানও মসজিদমুখী হবে। আপনি যখন আড্ডা থেকে আমলমুখী হবেন, আপনার নায়নাতকুর ছেলে পেলে এরাও আমলমুখী হবে। এজন্য আমি এলাকার যারা মুরব্বী আছেন সকলকে আমি অনুরোধ করব, আপনার কোন সময় আজরাইল উপস্থিত হবে এটা আপনার জানা নাই। হায়াতের মালিককে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যেই সময় ডাক দিবেন, এক সেকেন্ড এদিক সেদিক অপেক্ষা করার কোনো সুযোগ নেই। এজন্য আমি বলবো, যারা এখনো দোকানে পাটে মুরব্বীরা, যুবকেরা যারা, তাদের কোনো কাজ নাই, যুবকেরা মুরব্বীদেরকে একটু নজরে লাগায়া দেন যে আমরা ময়দানে চলে আসছি মাগরিব থেকেই, আপনার মতো মুরব্বী মানুষ এখনো কেন দোকানের কাছে? এজন্য আমি সকলকে অনুরোধ করব দ্রুত মাঠে চলে আসি। হতে পারে আপনার জীবনের মধ্যে আজকের এখান থেকে একটা আমলের দ্বারা উসিলা হয়ে আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে পারে। এজন্য আমার বাড়ির কাছেই ওয়াজ মাহফিল, আমি অন্য জায়গায় মনস্ক, অন্য কাজের মধ্যে ব্যস্ততা, এটা আমার জন্য করণীয় নয়। আমি যদিও কাজকর্ম থাকে, মাহফিল যে আমার সামনে আসবে তিন দিন, পোস্টার ব্যানার মাইকিং আরো আগ থেকেই উচিত ছিল আমার যদি আজকে কাজ থাকতো এই কাজকে আগে সেরে নেওয়া। এই জন্য আমি সকলকে উদারত আহ্বান রাখবো, দ্রুত মাঠে চলে আসি ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলেন, যারা বসছে তারা কেমন দামি হলো। তাদারুসুল ইলমি সাআতাম মিনাল লাইল খায়রুম মিন ইহাইহা। রাতের কিছু সময় এলেম, কোরআন ও হাদিসের এলেম শিক্ষা করার জন্য ব্যয় করা গোটা রাত্র নফল ইবাদতের চাইতে উত্তম। এজন্য এমন কোন লোক নাই যে গোটা রাত্র নফল নামাজ পড়তে পারে, এমন কোন লোক নাই হাজার রাকাত নফল নামাজ পড়তে পারে, কিন্তু এই ওয়াজ মাহফিলের মজলিসে বসিয়া যদি একটা মাসআলা শিখে এক হাজার রাকাত নফল নামাজের চাইতে উত্তম সওয়াব আল্লাহ তাআলা তার আমল নামায় দিবেন।